Hello guys, welcome back to my channel Gayatri Roy vlog. তোমরা কেমন আছো? আমি ভালো আছি, আশা করি যে তোমরাও খুব ভালো আছো। তো আজকে হলো অষ্টমীর স্নান, বাসন্তী পূজা। তো তার জন্য আমরা সবাই চলে এসেছি মহানন্দাতে। তো এটা মহানন্দা, তোমাদেরকে অবশ্য আগেরবারও ভিডিও দিয়েছিলাম এই মহানন্দায় যখন আমরা অষ্টমী স্নানে এসেছিলাম। তো তোমরা কে কে অষ্টমী স্নান করেছো তোমরা সেটা কমেন্টে বলো। আর কে কে এসেছি তোমাদেরকে অবশ্যই সেটা দেখাবো। দেখো এখানে আস্তে আস্তে দেখি যে পাপা অলরেডি নদীতে নেমে গেছে। আর দেখো কি সুন্দর ও সাঁতারও কাটছে। আর ও আমাকে দেখাচ্ছে যে ওখানে অনেক জল আছে, আর ও সাঁতার কাটতে পারে, ও সেটাও দেখাচ্ছে। কিন্তু সচরাচর নদীতে তো আমাদের কখনো নামাই হয় না, এক ছট পূজাতে আর এই বাসন্তী পূজায় যদি স্নান হয় তো তখনই নামা হয়। আর দেখো এখানে পাপা দাঁড়িয়ে আছে, পাপার কিন্তু স্নান অনেকক্ষণ আগেই হয়ে গেছে। তোমরা কে কে বাসন্তী পূজায় এই মহানন্দায় স্নান করেছো তোমরা সেটা কমেন্টে বলো। আর দেখো এখানে পাপা ওদের দেখিয়ে দিচ্ছে যে এখানে স্নান কর, এখানে জল বেশি, কিন্তু এখানে খুব একটা বেশি জল ছিল না। আর যেহেতু এখন বৃষ্টি বাদলও নেই তো জলও নেই নদীতে, না হলে যখন এখানে বৃষ্টি হয় তখন কিন্তু প্রচুর জল হয়। তা আশা করি ছট পূজার সময় তো তোমরা দেখতেই পারো যে ছট পূজায় কিন্তু ভালোই জল হয়। আর দেখো এখানে মা হলো তিলক নিচ্ছে, আর যেহেতু এখানে গোপাল আছে তো সেখানে সবাই প্রণাম টনাম করছে। এখানে অনেকেই আছে যে চাল ডাল টাকা পয়সা মানে যে যার যার মতো সামর্থ্য সে সেটা এখানে দান করে। তো দান করা নাকি পুণ্যি, তো তার জন্য সবাই এখানে দান করছে। এখানে আরও অনেকেই আছে, আর কে কে এসেছে আমি তো তোমাদেরকে সেটা এখনও দেখাইনি, অবশ্যই আমি দেখাবো তোমাদেরকে যে আরও কে কে এসেছে। কেননা আমি অনেকটাই লেটে এসেছি, তার আগেই মা আরও অনেকে চলে এসেছে। এ দেখো এখন কি করছে।
নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো তদ বিষ্ণু পরমং পদান সদা পশ্যন্তি সুরয় দিবিব চক্ষুরাতত বজ্রমখ বললাম। তীর্থনৈতানি পুণ্যানি গঙ্গা স্নানকালে ভবন্তিয় নমো গঙ্গে চ নমো গঙ্গে নমো গঙ্গে নমো গঙ্গে নমো জবা কুসুমকারী সর্বপাপংনঃ দিবাকরং নমো নমো শ্রী গুরুবে নমো।
বাড়িতে করে আসছে।
চাল কোথায় নেয় রে?
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
চাল নেয় না মনে হয়। এই যে
হাতে জল ভর, জল ভর। বলো বিষ্ণু বিষ্ণু নমো।
ওরে বাবা, এই কাকিরাও আসছে।
চৈত্র মাসে শুক্লপক্ষে অষ্টমাং তিথ। নিজের গোত্র নিজের নাম বলো। গঙ্গা স্নান, গঙ্গা স্নান সম ফল প্রাপ্তি কাম স্নান মহান করিষ্যে। জলটা এমনি এরকম করে জল তিনবার করে ঠেকায়, তিনবার করে ওখানটা জল তোল, জল তোল।
আশা করি তোমরা দেখতেই পারলে। আর দেখো এখানে হলো সবাই স্নানে নেমেছে, আর আমাকে মোবাইল হাতে ধরিয়ে দিয়ে গেছে দেখার জন্য। আমি হলাম ওদের দেখাশোনা করার জন্য এসেছি। এ দেখো সবাই অলরেডি নেমে গেছে। আর কে কে এসেছে তোমাদেরকে তো অবশ্যই দেখিয়ে দিলাম যে এখানে মা এসেছে, তারপরে ভাই তো আসেনি, ভাই বউ আসছে, তারপরে ভাস্তা আসছে, মুন্নি আসছে, তারপরে কাকাতো বোন ভারতী ওরাও আসছে, তাপসী, অনেকেই আসছে এখানে। তো ভালো লাগলো যে সবাই একসাথে দেখা হলে খুব ভালোও লাগে। আর ওদের জন্য ওয়েট করতে করতে অনেকটাই লেট হয়ে গেছে, তার জন্য মা তাড়াতাড়ি স্নান করে বাড়ি চলে গেছে। কারণ কেননা ওরা এতটাই লেটে এসেছে যে আর সবাই মিলে একসাথে আসলে তো একটু লেট হবে, তাই না বলো?
তদ বিষ্ণু পরমং পদান সদা পশ্যন্তি সূরয় দিবিব কস্তুরাগত নম কুরুক্ষেত্র গয়া গঙ্গা প্রভাস পুষ্করাণি চ তীর্থমেতানি পুণ্যানি গঙ্গা স্নানকালে ভবন্তি নমো গঙ্গে চ।
তোমরা আশা করি দেখলে যে ওখানে স্নানের সময় কি কি করতে হয়। তো এখানে ব্রাহ্মণ মশাই আছে, ওনারাই মন্ত্র পড়ে দেবে, তো তোমাদেরকে মন্ত্র এখানে বলতে হবে। আর দেখো এখানে গীতা ভাগবতও পাঠ করা হচ্ছে। স্নানের পরে গীতা ভাগবত পাঠ করাও বলে খুব ভালো, তার জন্য সবাই ওখানে বসেছে। গীতা ভাগবত পাঠ করা শোনাও ভালো আর করাও ভালো। আগের বার এসেছিলাম আমরা, তখন জেঠি করেছিল। আর দেখো এখানে হলো যে সবাই বলছে যে লবণ দিয়ে তারপরে সবাই সবার মনের ইচ্ছা বলে পূরণ হয়, তো বলছে ওরা করতে। তো আমার যদিও বা কিছু ইচ্ছা ছিল না করার, তো ওনা জোরজবস্তি পাঠালো, তখন ঠিক আছে করে দিই। সেমন কিছু চাওয়ার তো ভগবানের কাছে নেই, ভগবান সব কিছুই দিয়েছে। মানে এত পরিমাণে রোদ ছিল যে ওনাকে ছাতা নিয়ে বসতে হয়েছিল। আর যেহেতু এক জায়গায় অনেকটা সময় বসে থাকতে হবে, তো অসুবিধা তো হবে। তো আমরা চলে আসলাম এই তো পূজার মন্দিরের সামনে। এটা হলো বাসন্তী পূজা, তোমাদেরকে আশা করি আগেই দেখিয়েছিলাম একবার। তো এ দেখো কি সুন্দর পূজা হচ্ছে, কিন্তু এই পূজার অঞ্জলি দিতে অনেকটাই লেট হবে বলে আমরা এখানে বেশি সময় ওয়েট করতে পারিনি। আর এটা ঠিক নদীর ধারেই এই পূজাটা হচ্ছে, বাঘাযতীন পার্ক। তোমরা কে কে বাঘাযতীন পার্কে এসেছো তোমরাও সেটা কমেন্টে বলো। আর দেখো এখানে হলো স্নানের পরে সবাই বলে যে ছাতু, দুধ, চিড়া, দই খায়, তো তার জন্যই খাচ্ছে। আর দেখো এখানে হলো নদীর ধারে, তো নদীর ধারে ঠিক সাইডেই আমরা এক সাইডে বসেই আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করে নিলাম। খাওয়া দাওয়া করার পরে আমার এখনও হয়নি, বাচ্চারা খাচ্ছিলো। তো তারপরে এই দেখো আমি আর মুন্নি এরা সবাই মিলে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিলাম। এই দেখো মুড়ি দিল, ছাতু দিল, চিড়া দিল, চিনি, দই, দুধ সব কিছু একবারে মেখে খেয়ে নিলাম। করে পূজার এখানে কিছুটা সময় ওয়েট করে আমরা ভাবলাম যে না একটু পুরো পুজোটা দেখব, কিন্তু একটু বাড়ি যাওয়ার তাড়া ছিল বলে আমরা এখানে খুব একটা বেশি সময় ওয়েট করতে পারিনি। কিন্তু এখানে খুব মন চাচ্ছিল যে পূজা পুরো দেখেই আসি। আর দেখো পাপাকে এখানে এসব দিয়েছে বলে তিলক, তাই ও খুব কান্নাকাটি করছিল। বলছে পাপা কান্নাকাটি করিস না, এটা সবাই লাগায়। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই like, comment, share and subscribe করো। আর যদি ফেসবুক থেকে হয়ে থাকো তাহলে প্রচুর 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 পরিমাণে বন্ধুদের সাথে শেয়ার করো। ওকে, বাই, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। সবাই খুব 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 ভালো থেকো।